আজকে আমি তোমাদের আরেকটা জিকের প্র্যাকটিস নিয়ে আসলাম। আমি এখানে জিকেগুলো মানে কি সবগুলো কোশ্চেন কিন্তু তোমার প্রিভিয়াস ইয়ার মানে বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করব। তোমাদের একটা নিউজ দেওয়ার ছিল, সেটা হচ্ছে S S C group C group D যে ষোলো তারিখ থেকে এক্সাম এর জন্য ফর্ম ফিল আপ করার কথা ছিল সেটা আপাতত পোস্টপোন করা হয়েছে। তার জন্য কমিশন থেকে দুঃখ প্রকাশ করেছে এবং বলা হয়েছে ষোল ওই পুজোর পরে তোমাদের, মানে নোটিশে বলা হয়নি, এমনি এমনি কনফারেন্সে বলা হয়েছে যে পুজোর পরে তাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তাহলে ধরে রাখো তোমাদের ডিসেম্বর বা জানুয়ারিতে তোমাদের এক্সাম হবে। একটা ভালো নিউজ কী হলো যে তোমাদের টাইম পেয়ে গেলে, খারাপ নিউজ কী হলো যে তোমরা একটু দেরি হয়ে গেল, আরও ফাস্ট হলে ভালো হতো। চলো দেখা যাক কী বলছে আজকের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার ওয়ান কী বলছে, হিমোগ্লোবিনে লোহা ধাতু সরি কোন ধাতু থাকে? তা কি থাকে? লোহা বা আয়রন ধাতু থাকে। তো এখানে আমাদের হিমোগ্লোবিন জিনিসটা কি, এর কাজটা কি? এর কাজ তো আমাদের রক্ত যে লাল আছে না, এই লাল কারণ কিন্তু এই হিমোগ্লোবিন। রক্ত যে লাল হয় বা কী বলা হয় রেড ব্লাড সেল মানে আর বিসি, এই আর বিসি এখানে থাকে। আমি যদি রক্ত নিয়ে ভাবি ব্লাড, তাহলে ব্লাড কী হয় তোমার দুভাবে ভাগ করা আছে। একটা হচ্ছে প্লাজমা, বা যদি রক্ত থাকে সেটা প্লাজমা, এটা থাকে কত থাকে? পঞ্চান্ন পার্সেন্ট তোমার থাকে প্লাজমা। আর হচ্ছে একটা রক্তরস, রক্তরস না রক্তকণিকা, রক্তরস তোমার কি রক্তকণিকা, প্লাজমা রক্ত কত থাকে তোমার হচ্ছে তোমার থাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কিন্তু রক্তকণিকা থাকে। এদের পঞ্চাশ পার্সেন্ট থাকে, এর মধ্যে নব্বই পার্সেন্ট কী থাকে? জল থাকে, বাকি থেকে তোমার প্রোটিন টোটিন সব থাকে। এবারে ফর্টি ফাইভ তোমার থাকে কী থাকে? রক্তকণিকা থাকে। এই রক্তকণিকা কী থাকে? আরবিসি মানে কি লোহিত রক্তকণিকা, ডাব্লিউবিসি মানে হোয়াইট ব্লাড সেল মানে কি শ্বেত রক্তকণিকা, আগে থাকে প্লেটলেট, আমি বলি না মানে কি অনুচক্রিকা। প্লেটলেট কী জিনিস? তোমাদের যে অনেক সময় দেখবে তোমাদের কারো ডেঙ্গু হয় তখন কী হয় বলে প্লেটলেট কমে যায়, মানে কি অনুচক্রিকা কমে যায়। এর কাজটা কি? এর কাজ তোমার হচ্ছে যদি শরীর কোথাও কেটে যায় তাহলে কী হবে, সেখানে কী হবে? রক্ত জমাট বাঁধা যেন কাজ কে করে এই প্লেট করবে বা প্রথ্রম্বিন।
বা যদি বলা হয় কোন ভিটামিন এই কাজ করে, ভিটামিন কে তোমার কি করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটা কি হচ্ছে দেখো আরবিসি আর হচ্ছে ডাব্লিউবিসি। আরবিসি কাজ কি একটু আগে বললাম যে কী করে শরীরে যে অক্সিজেন যে বহন করে আর কার্বন ডাইঅক্সাইড করে, সেটা কী কী করে? এর আরবিসি করে। আর ডাব্লিউবিসি কী করে তোমার কী বলবো ওটাকে বলবো রোগ প্রতিরোধ ক্ষমতা, এরা করে কে করে? আরবিসি করে। আমাদের জ্বর সর্দি এগুলো হতে দেয় না, কে করে? সব সমস্যা করে কাজ করে ডাব্লিউবিসি। আর এতে আরবিসি আছে একশো কুড়ি দিন বাঁচে। চলো কি বলছে, আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জকে বিচ্ছিন্ন করেছে কে? এটা হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল। দেখো এর জন্য তোমাদের একটা আমি তোমাদের রুলস বলে দেবো কি, আমি যেটা মনে রাখি যেটা, দেখো তোমরা যেভাবে মনে রাখতে কোনো সমস্যা নেই, আমার যেটা মনে রাখার ইয়ে আছে সেটা তোমাদের বলে দিচ্ছি। মামি মামি মিলা আনি, মানে মামিকে মিলিয়ে আনছি কারণ সে মামার সঙ্গে। তো মামি মা মানে কি? মালদ্বীপ, এটা হচ্ছে মালদ্বীপ। এটা কি মি মানে মিনিকয়, কি আছে? মিনিকয়, মালদ্বীপ মিনিকয়। কি এটা কি হচ্ছে নয় ডিগ্রি চ্যানেল, এটা হচ্ছে সরি সরি নয় না, এটা আট, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ, আট নয় দশ পরপর তিনটে তো আছে ওখানে। তো কী হচ্ছে মামি হচ্ছে আট, মালদ্বীপ মিনিকয়, এটা কি মিলা মিনিকয় আর লাক্ষাদ্বীপ, এটা কি মিনিকয় আর হচ্ছে লাক্ষাদ্বীপ, এটা হচ্ছে মিলা। আনি মানে কি আন্দামান অ্যান্ড নিকোবর, আ মানে আন্দামান, নি মানে নিকোবর, এটা হচ্ছে দশ ছিলেন। এটা আমার মনে রাখার উপায়, তোমরা যদি মনে রাখো আরও ভালো কোনো উপায় তাহলে তোমার কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখতে হবে বাস, আর কিছু না। তবে আন্দামানটা তোমার বেশি দেয়। চলো এবার কি বলছে, আলকানন্দা ভাগীরথী, আলকানন্দা ভাগীরথীর মিলিত পর্বের নাম কি দিয়েছে? আলকানন্দা আর ভাগীরথী, ভাগীরথী মানে কি বি, তাহলে বি এ। আমি একটা ফর্মুলা তৈরি করেছি, তোমরা সেটা মনে করতে পারো বা তোমরা নিজে ভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। বিষ্ণু কি আছে এটা? বিষ্ণু ডিএ বাড়াই, বিষ্ণু ডিএ বাড়াই কি হলো? বিষ্ণু প্রয়াগ, মানে বিষ্ণু মানে কি? বিষ্ণু বিষ্ণুর ডিএ বাড়াই কি করেছে? করণকে পিএ রেখেছে। করণ কি রেখেছে? পিএ রেখেছে। বড় ভাই রুদ্রকে, বড় ভাই কি রুদ্র লিখেছে, রুদ্র কি করেছে? এম এ করেছে। আর ছোট ভাই দেব, দেব কি করেছে? তোমার বিএ করেছে। কি করেছে? বিষ্ণুর ডিএ বাড়ায় ছোট ভাই সরি করণকে পিএ রেখেছে, মানে পিএ করণ প্রয়াগ, ডিএ বিষ্ণু প্রয়াগ, আর এম এ রুদ্রপ্রয়াগ, আর বিএ দেবপ্রয়াগ। দেখো সব কিন্তু এ আছে, এ মানে কি আলকানন্দা, এ ডি মানে কি ধৌলাধর। দেখো ধৌলা ধৌলিগঙ্গা, ডি মানে হচ্ছে ধৌলিগঙ্গা, এ মানে হচ্ছে আলকানন্দ, মানে ধৌলিগঙ্গা আর আলকানন্দর মিলিত পরে কী হচ্ছে? বিষ্ণুপ্রয়াগ। পি এ পিন্ডারিনী, পিন্ডারিনী কী আছে? পিন্ডার বা পিন্ডারি, পিন্ডারি বা অর্থ কি আলকানন্দ, সে কী হবে? করণ প্রয়াগ। আর এম এ কী হচ্ছে? রুদ্রপ্রয়াগ। এম এ কি মন্দাকিনী, মন্দাকিনী এবং তোমার কী হচ্ছে এই তোমার কী হচ্ছে আলকানন্দ, সে কী হচ্ছে রুদ্রপ্রয়াগ। আর বিএ ভাগীরথী এবং আলকানন্দ, সেটা কী হচ্ছে দেবপ্রয়াগ। যেখান থেকে গঙ্গা নদী উৎপত্তি হয়েছে দেবপ্রয়াগ থেকে, এখান থেকে নাম হচ্ছে গঙ্গা নদী, তাই গঙ্গার নাম নয়। তাহলে কী হবে? আলকানন্দ হয়তো কী হবে? দেবপ্রয়াগ। এটা এর যেখান থেকে নাম শুরু হচ্ছে তোমার কি গঙ্গা নদী। চলো কি বলছে, রাজ্যসভায় সাবেক চেয়ারম্যান হলেন কে? এক কথা বলছে রাজ্যসভার চেয়ারম্যান কি কিছুদিন আগে কিন্তু তোমার রাজ্যসভার চেয়ারম্যান কী হয়েছে? ইস্তফা দিয়েছে, নতুন চেয়ারম্যান তোমার হয়েছে, কী হয়েছে দেখে তাকে উপরাষ্ট্রপতি বলা হয়। তোমরা আমাকে বলবে নতুন যে চেয়ারম্যান হয়েছে মানে উপরাষ্ট্রপতি হয়েছেন তার নাম কি? তো উপরাষ্ট্রপতি হতে গেলে তার বয়স কত লাগে? তোমার থার্টি ফাইভ ইয়ার্স বয়স লাগে। আর কি যোগ্যতা কী লাগে? কোনো যোগ্যতা লাগে না, একজন ভারতের নাগরিক হতে হবে, মানে ইন্ডিয়ান হতে হবে। আর কী লাগতে লাগে? তোমার রাজ্যসভার চেয়ারম্যান মানে সরি রাজ্যসভার সদস্য হতে হবে। এবার হচ্ছে রাষ্ট্রপতি, এরও বয়স কত লাগে? এরও বয়স তোমার লাগে থার্টি ফাইভ ইয়ার্স। প্রধানমন্ত্রী কত হচ্ছে? তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও।
আর কথা, এই যে উপরাষ্ট্রপতি আছে না, একে বলা হচ্ছে এক্স অফিসিও চেয়ারম্যান। মানে কি? এক্স অফিসিও মানে হচ্ছে যদি কেউ উপরাষ্ট্রপতি হয়ে যায় তাহলে রাজ্যসভার কী হবে? চেয়ারম্যান এমনি হয়ে যাবে। এই জন্য বলা হয় রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান বলা হয় কাকে? উপরাষ্ট্রপতিকে। কী বলছে, কবে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল? উনিশশো একত্রিশ সালে হয়েছিল গান্ধী আরউইন চুক্তি। সেটা কী ছিল? মানে গান্ধীজি এবং আরউইন, তখন কী ছিল? আরউইন কে ছিলেন? গভর্নর ছিলেন বা ভাইসরয় বলতে পারো, ভাইসরয় ছিলেন তোমার কখন? সেই সময়। তো চুক্তি কেন হয়েছিল? কারণ দেখো উনিশশো ত্রিশ সালে কি হয়েছিল? ডান্ডি মার্চ হয়েছিল। ডান্ডি মার্চ মানে লবণ সত্যাগ্রহ হয়েছিল। এই ডান্ডি মার্চে কি হয়েছিল যে লবণ আইন হয়েছিল বা আইন অমান্য আন্দোলন হয়েছিল, আইনকে মানা হতো না। এই ডান্ডি মার্চে কী ছিল তোমার আহমেদাবাদ থেকে, মানে তোমার কী ওটা বলি, কি ওটা কী ছিল, হ্যাঁ সবরমতী আশ্রম, সবরমতী আশ্রম থেকে সবরমতী আশ্রম থেকে ডান্ডিতে, কোথাকার গুজরাটের ডান্ডি পর্যন্ত গেছিলো কত? দুশো চল্লিশ মাইল। আর কি ছিল তোমার হচ্ছে দু চব্বিশ দিন সময় লেগেছিল যেতে। সেখানে আটাত্তর জন কি ছিল ফলোয়ার ছিল, প্লাস গান্ধীজি ধরলে প্লাস এক গান্ধীজি হবে। তো সেখানে আইন ভঙ্গ হয়েছিল ছয়ই ফেব্রুয়ারি উনিশশো তিরিশ সালে। তাহলে বারোই মার্চ থেকে ছয় ফেব্রুয়ারি, বারোই মার্চ থেকে ছয় ফেব্রুয়ারি, সরি এপ্রিল, ছয় এপ্রিল। তো এই যে আইন ভাঙা হয়েছিল, এই কারণে কী হয়েছিল, গান্ধীর সঙ্গে আরউইনের চুক্তি হয়েছিল। তো চুক্তিতে কী হয়েছিল? চুক্তি তোমার হয়েছিল যে এরা আর আইন মানে এই আন্দোলন সেরকম আর নিয়ে যাবে না। আর কি হয়েছিল, মানে আইনে যাবে মানে কি, মানে এই যে যারা আইন ভঙ্গ করছে এখন, তাহলে আইন আর ভঙ্গ করবে না। আর সেখানে তোমার হচ্ছে সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে কী হচ্ছে, যুক্ত হবে কে? গান্ধীজি। এই জন্য এবার সরকার পক্ষ কী করবে, মানে কি ইংরেজ কী করবে, ইংরেজ কাজ ছিল যারা জেলে বন্দি ছিল তাদেরকে, যারা বিনা অপরাধে জেলে বন্দি ছিল তাদেরকে ছাড়া দিতে হবে। ফার্স্ট নম্বর কথা কি, যারা জেলে বন্দি বিনা কারণে জেলে বন্দি ছিল। সেখানে হচ্ছে কি তোমাদের যে লবণ যে তৈরির জন্য যেটা আনলো, মানে লবণ আইন করার জন্য কি যারা ভারতীয় লবণ তৈরি করতে পারবে, এই যে একটা আইন তৈরি করলো, সেখানে তাদেরকে মানা হয়েছিল হ্যাঁ ঠিক আছে এবার ভারতীয়রা লবণ তৈরি করতে পারবে। তারপর থার্ড নাম্বার ছিল সবচেয়ে খুব ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট আছে। কী ছিল যে কংগ্রেসের উপর একটা নিষেধাজ্ঞা জারি করেছিল, কারণটা কি? কারণ হচ্ছে তারা আইন ভঙ্গ করেছিল। কোথায়? ডান্ডি মার্চে। এই কারণে কী হয়েছিল, তাদের নেতাদের কী হলো, তাদের যতগুলো তোমার নেতা ছিল নেতা, তাই কি তাদের ধরে ধরে জেলে ঢুকাতো। আর কি করতো, তোমাদের ওদেরকে মানে কংগ্রেসকে বেআইনি বলে তোমার কী হলো ঘোষণা করেছিল। আর সবচেয়ে বড় ব্যাপার তোমার হচ্ছে তাদের যে মিছিল মিটিং সব কিছু কী হয়েছিল, নিষিদ্ধ করে দিয়েছিল। এইখানে একটা খুব ইয়ে আছে, কন্ট্রোভার্সিয়াল আছে, যে যেটা গান্ধীজি কী করেছিল, যে কী বলেছিল, যারা বেআইনি তাদেরকে ছাড়া হবে। এখানে বলছে যে তোমার ভগৎ সিং, রাজগুরু সুখদেব এদেরকে নাম নেওয়া হয়নি কেন? এটা আমি কিছু এরকম সময় বলবো না, কারণ আমার সেরকম বলার মধ্যে কিছু নেই। তবে দেখো, যেটা ওরা ভালো জানে সেটা ওদের থেকে ভালো কেউ জানে না, আমরা সেটা বলতে পারি না। চলো কি বলছে, পার্লামেন্টের অনুমোদনের জন্য অর্থ বিল ব্যতীত অন্যান্য বিল পেশ করতে হয় কোথায়? পার্লামেন্টের যে কোনো কক্ষে। দেখো অর্থ বিল এটা কত হচ্ছে, আর্টিকেল কত? আর্টিকেল তোমার হচ্ছে একশো দশ। এই অর্থ বিলটা একমাত্র লোকসভাতে তোমার উঠে, কিন্তু লোকসভা ওঠার আগে আগে রাষ্ট্রপতির অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। রাষ্ট্রপতি বলবে এটা অর্থ বিল কি না, তারপরে তোমার লোকসভা, একমাত্র লোকসভায় তোমার উঠবে। আর রাজ্যসভা কী হচ্ছে, চৌদ্দ দিনের জন্য রাজ্যসভা কী করবে, বিল দেওয়া হবে। তার যে বলবে, যা কিছু বলবে না কেন, এটা ভালো বা খারাপ, সেটা কিন্তু মানা হবে না, মানতেও পারে আবার না মানতেও পারে, কিন্তু লোকসভায় সেটাকে উঠা হবে, রাজ্যসভা নয়। আর বাকি বিলগুলো যে কোনো কক্ষে তোমার উঠালেই হবে। এই লোক এই তোমার কী আছে এটা অর্থ বিল, অর্থ বিলে কিন্তু কী আছে, ভেটো পাওয়ার আছে। কার ভেটো পাওয়ার কার আছে? তোমার হচ্ছে রাষ্ট্রপতির। সেখানে কী বলাই, পকেট ভেটো ফেলাই, সে পকেটে রাখতেও পারে বা পুনরায় ব্যাক করতে পারে। যদি পুনরায় ব্যাক করে দেয় তাহলে কিন্তু সেটাকে আবার যখন পার্লামেন্ট থেকে বিল পাস হয়ে আসে তখন কি রাষ্ট্রপতিকে সাইন দিতে বাধ্য। চলো তবে কী দেখে নিচ্ছি। তিস্তা নদীর পশ্চিম অংশে পশ্চিমবঙ্গে কি বলে? তোমার হচ্ছে দুয়ার্স বলে। কি বলে? দুয়ার্স।
দেখো তোমার যে তিস্তা নদী তোমার এভাবে তোমার আসে পশ্চিমবঙ্গ হয়ে, তো একটা তরাই, একটা হচ্ছে ডুয়ার্স। তো তাহলে পূর্ব অংশ যেটা আছে তোমার কি ওর নাম হচ্ছে তরাই, আর পশ্চিমবঙ্গ তোমার হচ্ছে ডুয়ার্স। তিস্তার পূর্ব অংশের নাম তরাই, পশ্চিম অংশের নাম তোমার কি ডুয়ার্স। দেখো আছে কি ভাবর, ভাবর এটা দেখো এটা ভাবর, এটা খাদর। ভাবর মানে কি ভাঙা, মানে কি মানে পুরাতন পলিমাটি বলে কি ভাঙর। আর বলে খাদর বলে কি, তাহলে কী হবে নতুন পলিমাটি তোমার খাদর। আর বলে বাগার, বাগারটা কি তোমার কি যখন প্লাবন ভূমি হয়, মানে যখন বন্যা হয়, প্লাবন মানে বন্যা, যখন বন্যার ফলে যে মাটিগুলো উঁচু হয়ে শুকনো হয়ে যায় সেটাকে বলা হয় বাগার বলা হয়। চলো কি বলছে, নিম্নলিখিত নিম্নে উল্লিখিত সংজ্ঞাগুলির মধ্যে কোনটি বেগার শ্রম? বেগার মানে কি? কি বলছে বেগার শ্রম মানে কি হচ্ছে যে না বিনা পয়সায়, মানে কোনো কিছু না দিয়েই খাটা, বেকার খাটানো এক কথা বলতে গেলে, তাহলে বেগার শ্রম। তাহলে কি বলা তাকে বলা হচ্ছে উদ্রুঙ্গ, উদ্রুঙ্গ। শুল্ক মানে কি? কি শুল্ক মানে তোমার হচ্ছে ট্যাক্স। বলি মানে কি বলিদান। আর বৃষ্টি মানে গোবর। প্রশান্ত চন্দ্র মহলানবিশ নাম জড়িত কোনটি আছে? এটা আমার কলেজ, আমি এই কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছি, ম্যাথে অনার্স করেছি আমি এই কলেজ থেকে। তাহলে কি দ্বিতীয়বার প্রথম পরীক্ষা হলো প্রশান্ত মহলানবিশ। ইনি একটা ই করেছিলেন কি ইন্ডাস্ট্রি, তিনি ভারতবর্ষে নিয়ে এসেছিলেন কে? তিনি প্রশ্ন নিয়ে এসেছিলেন। আর একটা কি বর্তমানে দেখবে আইএসআই আছে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট আইএসআই, যেটা পশ্চিমবঙ্গে আছে, কোথায়? কলকাতাতে আছে, হুগলিতে, হুগলি বলবেন বনহুগলি ডানলপে। তিনি এটাও তিনি তৈরি করেছিলেন। নিম্ন কোনটি গঙ্গার ডান তীরের উপনদী? দেখো ডান তীরের উপনদী বলতে এখানে আমার হিসাবে কোশ্চেনটা ভুল আছে। দেখো তোমরা যদি এটা দেখে থাকো, আমি তোমাদের কোশ্চেনটা দিয়ে দিয়েছি। দেখো ডান তীরের উপনদী মানে কি? মানে এই দেখো এদের নদীটা তোমার আসছে, এটা কি তো এদিকে আসছে, তার মানে কি এদিকে তোমার বাম তীরের উপনদী, এই তোমার ডান তীরের উপনদী, যমুনা, চম্বল, বেতুয়া, সোন, দামোদর, তোমরা দেখো এই দামোদর সবই কি ডান তীরের উপনদী। দেখো যমুনা, চম্বল, সোন ডান তীরের উপনদী, যমুনা, সোন, দামোদর ডান তীরের উপনদী, যমুনা, গন্ডক তোমার কিন্তু বাম তীরের উপনদী। এই দেখো গন্ডক, এই গন্ডক, গোমতী, ঘরঘরা, কোশি সবই কি বাম তীরের উপনদী। দেখো যমুনা, চম্বল, দামোদর সবই কি ডান তীরের উপনদী। তাহলে কি উত্তর হতো বাম তীরের উপনদী কোনটা? চলো দেখো এটা কোশ্চেন আমি তৈরি করি, প্রিভিয়াস ইয়ার থেকে আমি কপি করেছি কোশ্চেন। নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ কে করে? বিচার বিভাগ করে। এটা কি যে রিট আছে একটা, writ, W R I T writ বা রিট, এটা কি করে? সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে কোনো কাজে তুমি চলে যেতে পারো যদি সংবিধানের মৌলিক অধিকার মানে কী হয়, ক্ষরণ হয়, মানে ভাঙা হয়। তো এখানে একমাত্র রিটের কাছে হাইকোর্ট এর পাওয়ারটা বেশি দেওয়া হয়েছে, একমাত্র এই একটা জায়গায়। কোশ্চেন আসতে পারে অনেক সময় আসে। আর কোশ্চেন আসতে পারে যে মৌলিক অধিকার আর এই সংবিধানের কত নম্বর পার্টে আছে, কত অংশে আছে? পার্ট থ্রিতে আছে, পার্ট তোমার থ্রিতে আছে। আর্টিকেল কত? আর্টিকেল তোমার হচ্ছে বারো থেকে পঁয়ত্রিশ। কসাই বা কংসাবতী কেলেঘাইয়ের মিলিত হওয়ার নাম কি হচ্ছে? রূপনারায়ণ। আবার রূপনারায়ণ সে কী করে? হলদিয়ার সঙ্গে মিলিত হয়ে আবার কী করে তোমার কী করে? বে অফ বেঙ্গলে পরিণত হয়। আর দামোদরকে কী বলা হয়? পশ্চিমবঙ্গের কি দুঃখী নদী বলা হয়। সর্বভারতীয় কৃষক সভার সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ সরস্বতী ছিলেন। উনিশশো ছত্রিশ সালে লখনৌতে লখনৌতে তোমার তৈরি হয়েছিলেন কৃষকদের জন্য, তার কোনো সমস্যা সমাধানের জন্য। তার প্রথম সভাপতি ছিলেন কে ছিলেন? স্বামী সহজানন্দ সরস্বতী। লখনৌ লখনৌ সেশন হয়েছিল এই উনিশশো ছত্রিশ সালে, কার? আইএনসির, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সেশন হয়েছিল লখনৌতে উনিশশো ছত্রিশ সালে, সেই সময়টা তৈরি করা হয়েছিল। পোঙ্গাল, পোঙ্গাল কি? এটা হচ্ছে তামিলনাড়ুর একটা হচ্ছে উৎসব। কি উৎসব? হারভেস্টিং উৎসব, মানে কৃষিকাজ যখন হচ্ছে, হওয়ার পরে জানুয়ারির মাঝামাঝি এটা উৎসব পালন করা হয়।
ভারতের সামরিক কৌশল হিসাবে তুলগুমা সর্বপ্রথম কে ব্যবহার করেন? এটা সর্বপ্রথম হবে, এটা এটা ব্যবহার তোমার বাবর। পানিপথের প্রথম যুদ্ধ কী ছিল? এই নিয়ম, এই নিয়মটা কী ছিল? এদিকে ধরো একদিকে কী আছে তোমার আছে প্রতিপক্ষ, এদিকে কে, কে বাবর আর ইব্রাহিম লোদি। তো বাবর কী করলেন, একে চারদিকে ঘিরে নিলেন, কেউ সামনে থেকে, কেউ পিছন থেকে, কেউ সাইড থেকে, যাতে কী হয়, যাতে কেউ আর পালাতে না পারে। এই নিয়মটা তোমার হচ্ছে কী বলা হয়? তুলুকমা বলা হয়। এটা প্রথম করেছিলেন বাবর। এই পানিপথে প্রথম কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদি সিং হয়েছিল। বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? সেটা করেছেন আকবর। বুলন্দ দরওয়াজা হচ্ছে কোথায়? ফতেপুর সিক্রিতে। কী ছিল? মানে গুজরাটে তোমার জয় করেছিলেন, তার জন্য কী করেন, স্মরণ করার জন্য তিনি তো করেছিলেন বুলন্দ দরওয়াজা। বর্তমানে কি এটা বিশ্বের সবচাইতে উঁচু দরজা হচ্ছে বুলন্দ দরওয়াজা। এই হচ্ছে fifty four kilometre, sorry fifty four metre. কোষের শক্তি ঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া বলে কোষের শক্তি বলা হয়। লাইসোজোম কী বলা হয়? লাইসোজোম তোমার হচ্ছে সুসাইড ব্যাগ বলা হয় লাইসোজোমকে। আর নিউক্লিয়াস কি তোমার হচ্ছে সবার যে হেড যদি বলা হয় তা কী বলা হয়? তো নিউক্লিয়াস বলা হয়। ডিএনএ তোমরা জানো যে কী করে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এর কাজ এটা কি বলে না, এর ডিএনএ ভালো না, এ ডিএনএ ভালো না, ও ডিএনএ খারাপ, বা বা ওর ডিএনএ ভালো। ডিএনএ মানে কি? মানে বংশ পরিচয়, বংশ পরিচয় তোমার কি ডিএনএ থেকে তোমার জানা যায়। মানুষের চোখের কোন অংশটি প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? সে হচ্ছে লেন্স। লেন্স তোমার হচ্ছে প্রতিসরাঙ্ক বেশি। আরব পর্যটকরা নিম্নোক্ত কোন রাজবংশকে বলহর নামে অভিহিত করেন? পাণ্ড্যকে। মানে আরবরা কী হচ্ছেন, পাণ্ড্যর সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে প্রচুর করতেন, আর তাদেরকে অনেক সময় বলা হয় যে পাণ্ড্য মানে আরবিদের ওদের ভাষা হচ্ছে বলহর। এটা কিন্তু পুরোপুরি সত্যি নয়, বিভিন্ন লোকের কাছে বিভিন্ন বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা উল্লেখ আসে, তবে আমরা মনে রাখার জন্য এটা মনে করতে পারি। আজকের লাস্ট কোশ্চেন, ট্রান্স জিনের প্রভাবে প্রথম তৈরি শস্যের নাম কি? সে হচ্ছে তামাক। ট্রান্সজিন মানে কি? এটা কি হচ্ছে মডিফাইড করা হচ্ছে, একটাতে একটাতে একটা মডিফাইড করা আছে। এরপর তোমার ছিল তুলে তুলেছিল, আমরা জানি কি বিটি কটন বলি না, বিটি কটন, বিটি কটন কেন করেছিল? কারণ এর তখন পোকা লেগে প্রচুর লেগে গিয়েছিলো, নতুন একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই তোমার করেছিল, এটা বিটি কটন নিয়েছিল। ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, কি ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, এটা হচ্ছে বিটি কটন, কটন কটন আছে। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মেরে দিও, আর এটা কী হতো সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে কী হবে, তোমরা আমি যে নতুন নতুন ক্লাস দেবো তোমরা সেটা জানতে পারবে। শেষ পর্যন্ত ধন্যবাদ, তোমার দিন শুভ হোক।